ওই আপনার মসজিদের যে ইমাম, আপনার মসজিদের যে মুয়াজ্জিন, আপনার মসজিদের যে খাদেম, তারও তো মন চায় সে তার স্ত্রীকে নিয়ে কাপড় চোপড় কিনে নিয়ে আসে। যে সমস্ত ভাইরা মসজিদের দায়িত্বে আছে, ইমামতি মুয়াজ্জিনি করছেন, এরা আল্লাহ প্রদত্ত অনেক বড় দায়িত্ব পালন করছে। কিন্তু দেখা যায় ঈদ উপলক্ষে তাদেরকে আমরা তেমন সম্মানই দিতে পারি না, তাদেরকে বড় আকারে কোনো সম্মানই দিয়ে আমরা খুশি করতে পারি না। দেখা যায় এক একটা ইমাম এক একটা মুয়াজ্জিনের বেতন বর্তমানেও পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার এভাবে দেওয়া হয়। কিন্তু এই রমজান মাসেও আমরা যদি তাদের টাকাগুলা রমজানের মধ্যখানে আমরা না দিই, যে হাদিয়া আমরা ধরছি যদি আমরা তাদেরকে না দিই, তাহলে মানুষ যেভাবে ঈদের কেনাকাটা করছে, তাদের ছেলে মেয়ে বিবি বাচ্চাদেরকে নিয়ে তারা যেভাবে আনন্দে মার্কেটিং করছে, কাপড় চোপড় কিনতেছে, ওই আপনার মসজিদের যে ইমাম, আপনার মসজিদের যে মুয়াজ্জিন, আপনার মসজিদের যে খাদেম, তারও তো মন চায় সে তার স্ত্রীকে নিয়ে কাপড় চোপড় কিনে নিয়ে আসে, তার ছেলে সন্তানদেরকে ভালো কিছু কিনে দেখ। কিন্তু আপনি মসজিদ কমিটি, আল্লাহ তাআলা আপনাকে মসজিদ কমিটির সভাপতি হওয়ার তৌফিক দিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে মসজিদ কমিটির সেক্রেটারি হওয়ার তৌফিক দিয়েছে। এই জন্য আপনি, এটা আপনার দায়িত্ব। না হয় আপনাকে, আপনি যদি সঠিকভাবে আপনার দায়িত্ব পালন না করেন, কাল কিয়ামতে আল্লাহ তাআলার আসামির কাঠগড়ায় আপনাকে জবাবদিহিতা করতে হবে। কিন্তু দেখা যায় অনেক জায়গায়, অনেক মসজিদে আমরা বিভিন্ন জায়গায় দেখি, বিভিন্ন জায়গায় শুনি যে আপনি ঈদের দিন আপনি আপনার ইমাম সাহেবকে, আপনি আপনার মুয়াজ্জিন সাহেবকে আপনি ঈদের টাকাগুলা দিলেন, আপনি ওই মাসের বেতনগুলা দিলেন, তাহলে আপনি আপনার বিবেক থেকে আপনি একটু চিন্তা করেন তো, আপনি যে এই মুহূর্তে তাকে টাকাগুলা দিলেন, এই মুহূর্তে সে কিভাবে ঈদের কাপড় চোপড় কিনবে, কিভাবে সে তার ছেলে সন্তানের জন্য কাপড় চোপড় কিনবে, কিভাবে সে তার ঘরের জন্য সাই সামানা যে সমস্ত বাজারের প্রয়োজন এগুলা ক্রয় করবে। এই জন্য যে সমস্ত ভাইরা মসজিদ কমিটির দায়িত্বে আছেন, যারা আজকে আমার এই ভিডিও দেখবেন, পুরা বাংলাদেশের মসজিদ কমিটিদেরকে আমি বলবো, আপনারা আপনাদের দায়িত্ব থেকে আপনারা আপনাদের ইমামের, আপনারা আপনাদের মুয়াজ্জিনের, আপনারা আপনাদের খতিবের যে হাদিয়া এটা বাড়ান। আপনি আজকে যত হাদিয়া দিচ্ছেন আপনি মনে হচ্ছে আপনার কষ্ট হচ্ছে, না ভাই, আপনি যে হাদিয়া আপনার ইমাম মুয়াজ্জিনকে দিচ্ছেন এটা পকেট থেকে দেওয়ার দরকার হয় না।
যদি আপনি আর একটু বাড়ান তাহলে সেটাও আপনি আপনার পকেট থেকে দেওয়া লাগবে না। হয়তো আপনি দায়িত্বে থাকার কারণে হয়তো আপনি মানুষের সাথে একটু কথাবার্তা বলতে হবে, হয়তো মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। এই জন্য আপনার যদি কথাবার্তায় আপনার একটু শ্রমের কারণে যদি একজন ইমাম, একজন মুয়াজ্জিনের যদি ভালো টাকার ব্যবস্থা হয়, তাহলে তো এটা অবশ্যই আপনি আল্লাহর দরবারে প্রতিদান পাবেন। এই জন্য যে সমস্ত মসজিদের কমিটির ভাইরা আছেন, আমি সমস্ত মসজিদের কমিটির ভাইদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের দায়িত্বে যারা আছেন, আপনার মাতা হাতে যারা আছে, তাদের প্রতি আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। তাদের মন সব সময় খুশি রাখার চেষ্টা করবেন। আপনার কথা, আপনার উঠা বসা, আপনার চলাফেরায় যেন একজন ভাইয়ের কষ্ট না হয়, এ বিষয়ে আপনারা সবাই খেয়াল রাখবেন। তাদের যে হাদিয়াটুকু এগুলা রমজানের মধ্যখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তারা শান্তিতে সুন্দর মতে পরিবার নিয়ে চলতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক।